জন্মের পর এ যাবৎ nusrat তার ছেলের মুখ দেখাননি। তবে এবছরে মা দিবসেই ঘটে গেল এক অন্য রকমের ঘটনা। ছেলের বেশ কিছু ছবি পোস্ট করতেই হৈচৈ কাণ্ড। নেটিজনদের একটা বড় অংশ বেশ অভিভূত, কিন্তু কেন জানেন? একরত্তির সঙ্গে একেবারেই মুখের মিল নেই নুসরতের, বরং বাবা যশ দাশগুপ্তের মুখ কেটে যেন বসানো, মাথার চুল থেকে হাসি, সব কিছুতেই মিল রয়েছে তার। একজন লিখেছেন, কি মিষ্টি হয়েছে, এ তো পুরো বাবার মতো দেখতে। আর একজন nusrat ভক্তের বক্তব্য, কেন ছেলের ছবি পোস্ট করেননি দিদি, এত সুন্দর দেখতে, মনটা ভালো হয়ে গেল। ঈশানের জন্মের আগে কম সমালোচনার সম্মুখীন হতে হয়নি নুসরতকে। একের পর এক তিরস্কার জুটেছিল, এমনকি ঈশানের পিতৃপরিচয় নিয়েও হয়েছিল হইচই। নিখিল জৈনের সঙ্গে সম্পর্ক ভেঙে যশকে বিয়ে করেছিলেন nusrat. সম্পর্কের টানা পোড়নে দখল করে নিয়েছিল পেজ থ্রির প্রথম পাতা। অবশেষে দু হাজার একুশ সালে জন্ম হয় ঈশানের। সম্প্রতি কোয়েল মল্লিকের ছেলে কবিরের জন্মদিনে ছেলেকে সঙ্গে নিয়ে সেখানে গিয়েছিলেন nusrat. সেখান থেকে প্রকাশ পেয়েছিল একগুচ্ছ ছবি। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।